তো গাইজ অমিত এখানে মারবে আর দর্শক দেখে নাও, অমিত মারছে আর এখানে দর্শক দেখে নাও, কত দর্শক, তো দর্শক দেখে নাও।
एक और झकास चीज दिखाओ क्या?
नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, कोई ना कोई।
हाँ? इधर
গাইজ আমাদের আজকে ড্রাইভার দেখে নিন কে, গাড়িটা দেখতে পাচ্ছ কে চালাচ্ছে, অমিত ভাই।
राज, मैं झुकेगा नहीं, फायर है मैं।
সো হ্যালো ভাই, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আবার চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। কারণ গাইজ প্র্যাঙ্ক ভিডিও এখন দিতে পারছি না, কারণ নতুন একটা প্রজেক্টে কাজ করছি। তো কারণ যেই চ্যানেল আমি কাজ করছি এ Ar funny video, ঠিক আছে? তো ওখানে যেয়ে দেখো, মানে আমরা এখন comedy এসে মানে এক মাসের ভিতরে দু লাখ কিন্তু কমপ্লিট, এক মাসের ভিতরে, বুঝতে পারছো? এক মাসে একটু বেশি হয়ে গেছে, এই ধরে না এখন এক মাস পাঁচ ছয় দিন চলছে, তো এর ভিতরে কিন্তু দু লাখ কমপ্লিট, ঠিক আছে? সেই সব ভিডিও যা যা দেখো গিয়ে দেখতে পারো। এটা হচ্ছে অমিতের সাথে ভিডিও হচ্ছে, তোমার রিসেন্ট দেখতে পাচ্ছ অমিতের সাথে কিন্তু অনেক ভিডিও আসছে, তো আরও অনেক ভিডিও আসবে, ঠিক আছে? তো তো তোমরা যা যা comedy ভিডিওগুলো দেখো নি গিয়ে দেখতে পারো। আর গাইস তো আজকে ব্লগ ভিডিও হবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুগণ, তো চলে আসলাম এখন নলকোড়া নামযজ্ঞতে, আমাদের এখানে নামযজ্ঞ তো দেখতে পাচ্ছ। তো গাইস এখন দেখতে পাচ্ছ, এই আমাদের সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছ, হ্যাঁ করে দেবে। তো চলো সামনের দিকে যাওয়া যাক। দেখতে পাচ্ছ সব কুলফির দোকান, এদিকে জিলাপির দোকান মোকান বসছে, আর এদিকে দেখে নাও নাম হচ্ছে এখানে, দেখতে পাচ্ছ। সো গাইস তো দেখতে পাচ্ছ এখানে সবাই খেতে বসে গেছে, আর আমরা বসে পড়বো এক্ষুনি, তো এখানে জায়গা নেই। তো গাইস এখন চলে এসছে। সো বন্ধুগণ এখন আবার চলে আসলাম একটু শুট করতে ওখানে নামযোগ্য ওখান থেকে। তো আমরা চলে এসেছি এখানে, তো বাইপাসে এখানে দেখতেই পাচ্ছ। আমি ভাই কি খাওয়াচ্ছে,
ব্লক কর ওটা।
কি খাওয়াচ্ছে? ওই খালি কি হবে, ওই খালি কি হবে,
মেশিনটা বাড়বে।
মেশিন বাড়বে তাই না? সো বন্ধুরা তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি কিন্তু এখন একটা নতুন একটা লোকেশনে, তো দেখতেই পাচ্ছ নতুন লোকেশনে চলে এসেছি, দেখতে পাচ্ছ নতুন লোকেশন এখন। তো অমিত ভাই দেখে না এখন ব্যায়াম করছে, ব্যায়াম।
গাইস দেখো অমিত এখন কিভাবে ব্যায়াম করছে দেখো। বিকালে এক্সারসাইজ অমিতের এটা রোজ।
কি হচ্ছিল? সো গাইস সবাই কমেন্ট করে জানাও এই লোকেশনটা কেমন লাগছে সবার, অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? তো তো এখন আমাদের শ্যুট হবে নেক্সট শ্যুট এখানে বসে বসে, ঠিক আছে, দেখা যাক। সো গাইস তো দেখতে পাচ্ছ প্রতিদিনের মতো আজকেও সেম কেস। তো লোকজন সবাই জড়ো হয়ে গেছে। তো যাবো এখন বাড়ির দিকে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ও সো গাইস আমাদের আজকে ড্রাইভার দেখে নিন কে গাড়িটা দেখতে পাচ্ছ, কে চালাচ্ছে, অমিত ভাই দেখতে পাচ্ছে, দেখে নাও। হ্যাঁ দেখতে পাচ্ছ এখন কিন্তু বাইপাসে ঢুকে গেছি আমরা, দেখতে পাচ্ছ ঢুকে গেছি এখন, সব স্কেটিং দেখো করছে। সো গাইস তো আমাদের কিন্তু এইখানে বাইপাসে একটা শ্যুট কমপ্লিট দেখতে পাচ্ছ, ওইখানে ছিলাম, ওখানে ছেলেপেলে সব চলে এসেছে গাইস। মানে শ্যুট করে কোথাও শান্তি নেই, বুঝতে পারছো, যেখানে যাবো সেখানে চলে আসছে লোকজন। তো এখন যাবো বাড়ির দিকে।
কোলে আসো, চলো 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 ঘুরে আসি, চলো।
দেখো কি করছে, দেখো দেখতে পাচ্ছ কি করছে, দেখে নাও।
এই তো আমি আমি চালাবো, তুমি আমার কোলে থাকবে, চলো চলো চলো।
তো গাইজ এখন আমরা আছি বাড়ির দিকে। তো দেখতে পাচ্ছ এখন সব জায়গাতেই কিন্তু নামযোগ্য হচ্ছে।
তো দেখে নাও, হাই করে দে।
আর বন্ধুরা এখানে কিন্তু সব জায়গাতেই কিন্তু অমিতের ফ্যান, যেখানে যাবো সেইখানে ঘিরে নিচ্ছে অমিত।
দাদা দাদা।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ অমিতকে কীভাবে ঘিরে নিচ্ছে। আর অমিতের রাগ হলে দেখে নাও অমিত কী করে সেটাও দেখে নাও।
हो गया? हाँ, ये इधर।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই কিন্তু অমিত আর অমিত, দেখে নাও কীভাবে একদম পুরো ঘিরে নিচ্ছে, যেখানে যাচ্ছে সেখানে সবাই চলে যাচ্ছে।
তো গাইস অমিত এখানে মারবে, আর দর্শক দেখে নাও, অমিত মারছে আর এখানে দর্শক দেখে নাও, কত দর্শক, তো দর্শক দেখে নাও, ওই দেখে নাও অমিত মেরে দিয়েছে।
গাইজ আমরা এখন চলে গেলাম বাড়ির দিকে।
সো গাইস ভিডিও যদি ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব শেয়ার করো। Thanks for watching, আবার দেখা পরে নেক্সট ভিডিওতে। তো চলো বাই।